আসসালামু আলাইকুম, আমি বৃষ্টি, Sizdah's Mom channel থেকে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায় আমি আমার পরিবার সকলেই ভালো আছি। আজকে মা মেয়ে বিকালে বের হয়েছিলাম, সংসারে কিছু টুকটাক কেনাকাটা করব আর একটু বিকালের নাস্তাটা বাহিরেই করব। এই তো মা মেয়ে আমাদের বাসার পাশেই একটি দোকান আছে, ছোট্ট একটি দোকান। ওখানে পুরি, সিঙ্গারা, আলু চপ, বেগুনি, পেঁয়াজি, বুট, জিলাপি আরও অনেক কিছুই বানানো হয়। সেখানে অনেক মাশাআল্লাহ ওদের অনেক বিক্রি হয়। ওখানে একটু মা মেয়ে বসে একটু বিকালে নাস্তাটাও করে নিচ্ছিলাম। আর রাস্তার ওপারেই ছিল আপনার আমার হাট বাজার দোকানটি। যারা আমাদের আদাবর থানার আশেপাশে থাকেন মোটামুটি সবাই দোকানটি চিনে। এখান থেকে টুকটাক একটু বাজার করছি, যেহেতু আমি বাড়ি চলে যাব। আমরা চালের বস্তাই কিনি, কিন্তু আজ এই মাসে চালের বস্তা না কিনে, কিন্তু সিজদার বাবা একাই থাকবে বাসায়, ওর জন্য অল্প কিছু পরিমাণ চাল কিনে দিয়ে যাচ্ছি। আর বাসা থেকে এসে চালের একটা বস্তা কিনবো। এটা একটা mini super shop. Super shop বলতে সাধারণত সবই পাওয়া যায়। আর এটা মিনি সুপার শপ আমি কেন বলছি, এখানে মাছ মাংস ছাড়া, মানে কাঁচা জিনিস ছাড়া মোটামুটি সবই পাওয়া যায় এক ছাদের নিচে। আর মেয়েকে নিয়ে সাধারণত লোকাল মার্কেটে গিয়ে বাজার করা আমার জন্য অনেক কঠিন হয়ে যায়। এই জন্য আমি টুকটাক যা সংসারের বাজার থাকে, মানে বেশ করে আমার গ্রোসারি আইটেমগুলো আমি এখান থেকেই বাজার করে থাকি। যদি এখানে সুপার শপের মতনই আপনার ফিক্সড প্রাইস কোনো আপনার, তবে হ্যাঁ সুপার শপে অবশ্যই ভ্যাট দিতে হয়, এখানে কোনো ভ্যাট দিতে হয় না, এক ছাদের নিচেই সব কিছু পাওয়া যায়। এটা আমার ক্ষেত্রে অনেক সুবিধা হয়। আর যেহেতু আমি এলাকায় আমার থাকা 7টা বছর হয়ে গেল, এই 7টা বছর আমি এখান থেকেই বাজার করি। লোকাল মার্কেটে মেয়েকে নিয়ে বাজার করলে মেয়ে অনেক ছোটাছুটি করে, চল ওকে নিয়ে খুব সমস্যা হয়ে যায়। আর এখানে সবাই পরিচিত বিধায় ও অনেক দৌড়াদৌড়ি করলে ভাইয়ারও অনেক আন্তরিক, কোনো সমস্যা করে না। এখান থেকে যা যা বাজার লাগে আমি টুকটাক বাজার করে নিলাম। তার মাঝে একটু বলি, আমার ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিও একটা লাইক করে দেবেন, কারণ আপনারা যদি একটু লাইক করেন তাহলে অন্যরাও দেখার সুযোগ পাবে। আর যদি আমার চ্যানেলটা শুধু থাকতে চান তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে যে বেল আইকন আছে ওখানে আপনার ওয়ালে গিয়ে একটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওগুলো চলে যাবে। এই তো ওখানে কেনাকাটা শেষ করে একটু ফলের দোকানে চলে আসছি। বেশি কোনো ফল কিনিনি, একটু হালকা পাতলা একটু কমলা কিনেছি আর আঙ্গুর কিনেছি, কিনে নিয়ে বাসায় আসছি। আর একটা মজার বিষয় দেখেন, গরম না আসতে আসতেই তরমুজ উঠে গেছে। তরমুজ আবার সেখানে 80 টাকা করে কেজি যাচ্ছিল। কেন যেন আমার তরমুজটা দেখে খেতে ইচ্ছা করলো বা নিতে ইচ্ছা করছিল, কিন্তু চিন্তা করলাম যে প্রথমে যেহেতু উঠছে একটু ফরমালিন যুক্ত বেশি থাকতে পারে বা কেমিক্যাল যুক্ত হতে পারে, এই জন্য তরমুজটা নিইনি। আঙ্গুর নিয়েছিলাম, সবুজ আঙ্গুর আর কমলা নিয়েছিলাম। সাথে কিছু সবজি বাজার করেছিলাম। সবজিগুলোর বাজার ওখানে ভিডিও করা হয়নি, কারণ একা হাতে না অনেক সময় অনেক বাজার করলেও ভিডিও করা সম্ভব হয় না। এই তো বাসায় সব কিছু নিয়ে এসে এগুলোকে গুছায় রাখছি। আর আজকে আর এগুলোকে লবণ পানিতে ভিজিয়ে রাখবো না। আমি চেষ্টা করি প্রতিটা ফল বাজার থেকে কিনে আসার পরে 1 ঘন্টার জন্য লবণ পানিতে ভিজিয়ে রেখে দিই। কথা বলতে বলতে ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।